Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো 5th December, শুক্রবার, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 11:30টার মতো। কেউ বলবে ওয়েদারটা দেখে? আমি ছাদে কাপড় মেলতে এসেছিলাম, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। চলো দেখো, কোনো হিল স্টেশনের থেকে কোনো কম নয় চারদিকে। আর দেখো বৃষ্টি পড়েছে, মনে হচ্ছে বৃষ্টি পড়েছে, বাট এটা বৃষ্টি পড়েনি, এটা শিশিরটা পড়ছে। একদম পুরো হাতে তাতে লাগছে শিশিরটা, একদম পুরো ঠান্ডা, কনকনে ঠান্ডা যেটা হয় না সেরকমই আছে। 11:30 বাজে, একদম চারদিকে পুরো ধোঁয়া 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 আছে। আবার বলছে নাকি আজকের দিনটা এরকমই থাকবে, তাও আমি ছাদে কাপড়টা মেলে দিলাম। ভালোই লাগছে, খারাপ লাগছে না। ঘরে থাকতে ভালোই আছে, যারা কাজে যাচ্ছে তাদের একটু অসুবিধা আছে, বাট ঠিক আছে। আর আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। এই দেখো ওদিকে কাপড়টা মেলে দিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি, কেন শ্যাম্পু করার আছে। কিছুটা বানিয়ে দিয়ে যাচ্ছি আর কিছুটা স্নান করে এসে বানাবো। ঘরের ভেতরে বেশি ঠান্ডা লাগছে, বাইরে তো ঠান্ডা লাগছে না। সকালে তো ওই ব্রিগেড কিছুই দেখা যাচ্ছিল না, এমন অবস্থা ছিল। খোলো, খোলাই আছে। বাইরে বেশি ঠান্ডা লাগছে না, বুঝলে?
হুম,
বাইরে বেশি ঠান্ডা লাগছে না।
লাগছে না।
আর ওটা শিশিরেই পড়ছে, কেননা আমি গেছিলাম না তখনও পড়ছিল। লাগিয়ে দাও, দাঁড়াও তোমাদের দেখাই কি রান্না করছি আমি। এখানে এই যে ছোলে মশলা বলছি আমি, বুঝলে? ছোলে মশলা হচ্ছে। এটা রাত্রিবেলাও থেকে যাবে, দুপুরে একটু একটু করে নেব। এখানে আলু সেদ্ধ করেছি, এখানে কুঁদরি কাটা আছে, এটা ভাজা হবে। এখানে বেগুন পোড়া হবে, আর এখানে পেঁয়াজ তেল করে রেখেছি। আর হবে আজকে হবে ডিম আলু মাখবো, করে চোখা বানাবো। ডিম আলু দিয়ে বেশ ভালো লাগে, তাই পেঁয়াজ তেলটা করে রেখেছি। আর আলুটা কিছুটা ওই বেগুন পোড়াতেও দেবো। ওই ছোটো ছোটো বেগুনগুলো আছে, ভাবছি ওটারই পোড়া বানাবো। আর ছোলে মশলাটা হয়ে থাকলে রাত্রিবেলা কিছু একটা বানিয়ে নেবো, তো হয়ে যাবে। আর একটু একটু দুপুরবেলাও নেবো, দুপুরেও ভাত দিয়ে ট্রাই করবো, ভালোই লাগবে খেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো মনে হচ্ছে যেন আমার রান্না হয়ে গেছে, বাট হয়নি। এই ভাতের চাল ভেজানো আছে, আলু সেদ্ধ হয়ে আছে। আর তোমাদের দেখাই, দাঁড়াও, ছোলে মশলা এই যে এটা রেডি হয়ে আছে, বাকি এসে করবো। আর আজকে আমি এটা ক্লিন করলাম, পুরো ডাস্ট হয়ে গেছিলো।
আর তার সাথে যে থালাগুলো থাকে ওগুলো ধুয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো সব ধুয়ে এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি। বাইরেটা যাই তারাও দেখি। এখন ঘড়িতে টাইম হচ্ছে 1টা। আমি জাস্ট স্নান শ্যাম্পু সব করে এলাম, বাথরুমটাও ক্লিন করেছি, তারপরে এসে প্রণাম করলাম, তারপরে এসে রান্নাটা বানাবো। একটা হচ্ছে ওই 1:30টার মধ্যে সব হয়ে যাবে, সব গরম গরম থাকবে খাবারটা, সেটাই মেন উদ্দেশ্য ছিল। আর শ্যাম্পু অনেকদিন করা হয়নি, কতদিন পরে করলাম, মনে হচ্ছে করবো করবো করে শীতকালে শ্যাম্পু করতেও ইচ্ছে করে না, যতই গিজারের জল গরম করে সেই লাস্টে ঠান্ডা জলেই ঢালতে হচ্ছে, কেঁপে কেঁপে ঠান্ডা জল ঢেলেছি, আর কি করব। এখানে চালটা ধুচ্ছি, তারপর ভাতটা বসিয়ে দেবো, বেগুন পোড়া বানাবো, আর ডিমটা সেদ্ধ করতে দেবো, তাহলেই হয়ে যাবে। আজকে ভাবছি তিনটা গ্যাসে তিনটাই জ্বালিয়ে দেবো। না, আগে ভাতটা হয়ে যাক, তারপরে ডিমটা সেদ্ধ করতে হবে। বেগুন পোড়া আর ভাতটা আগে হয়ে যাক। আর সুমিত পুজো করে দেবে, আমি আর পুজো করলাম না, কারণ তাহলে আরও দেরি হয়ে যাবে। আর ও বাড়িতে থাকলে ওই পুজোটা করে দেয়। আমাদের ভাতের চালও আনতে হবে। আজকের দিনটা হলো, হয়তো কালকের দিনটা হবে, তারপরে মানে আনতেই হবে। আর একবার একটু রোদ দেখিয়েছিল, আবার সেই একদম পুরো ফগি হয়ে এসেছে পুরো। এই যে ভাতের চাল ধোয়া কমপ্লিট। একদিকে বেগুন পোড়া বানিয়ে নেবো আর একদিকে ভাতটা বসিয়ে দেবো। এটা কেটে দেখতে হবে আবার পোকা বেরোবে কি না, মনে হচ্ছে বেরোবে না, কোথাও তো ফুটো নেই, দেখা যাক। আমার সব রান্না কমপ্লিট। এখানে ভাত হয়ে গেছে, শসা কেটে নিয়েছি, এখানে তো ছোলে মশলা আছে, এটা একটু গরম করব। বেগুন আলু চোখা পেঁয়াজ দিয়ে, এটা কাঁচা পেঁয়াজ দিয়ে, আলু আর কি যেন ডিম দিয়ে মাখা, এটা দারুণ লাগে টেস্ট। আর এখানে কুঁদরি ভাজা। আর একটা পোপট করে ফেলেছিলাম, আমি তো কুঁদরি ভাজা ভুলেই গেছিলাম যে ভাজতে আছে, আর লাস্টে মনে পড়েছে আরে ভাই কুঁদরি তো ভাজতে আছে। তারপর আবার জলদি করে বসিয়েছি, সব গরম গরম। চলে এবার লাঞ্চটা করে নিই। শুধু ওই কাবলি ছোলার তরকারিটা ওটা একটু গরম করতে হবে, তাহলেই সব গরম আছে।
এখন ঘড়িতে টাইম হচ্ছে বিকেল 5টা।
5টা, ঠিক আছে।
আমার চা খেতে ইচ্ছে করেছে, তাই চা নিয়ে এসেছে।
আর আমি শুয়েছিলাম, আর ইনি আর এনার শাশুড়ি বিস্কিট খাবেন না, আমি আগেই ছেড়ে দিয়েছিলাম, তাই আমাকে এখন শেষ করতে হচ্ছে, এনাদের জন্য আনাতে হয়েছিল। শাশুড়িও না খেয়ে চলে গেছে, আর তুমিও খাবে না।
তোমার খেতে হবে এগুলো।
আমাকে বিস্কিটগুলো শেষ করতে হচ্ছে, মানে আমি আগেই ছেড়ে দিয়েছি, আমার খেতে ভালো লাগে না।
কবে ছাড়লে?
আমি তোমাদের এতগুলো বিস্কিট আছে, আমি তোমাদের থেকে আগে ছাড়িনি, এখন শেষ করার জন্য আমাকে খেতে হচ্ছে। আমাকে মানুষ হেলদি থাকতে দিচ্ছে না, অথচ বাইরে খাচ্ছি, আবার মানুষজন বলবে বাইরে খাচ্ছে আরো হেলদি।
ঠিক আছে, ব্যাকে যাই 6 মাস, 6 মাস আগে তুমি কি করা ওষুধ খেতে চায়ের সাথে?
4-5টা, বাট 6 মাস ছেড়ে দিয়েছি আমি। আমি ময়দা বলে ছেড়েছি। বাইরে এক দুদিন আমি হয়তো নুডলস খাই, শেজওয়ান নুডলস, সেটা আলাদা, কালকে খেয়ে এসেছি।
হুম 6 মাস একবারে খাবার হয়েছে। না, চুপচাপ খাও।
লাল চায়ের সাথে, অ্যাকচুয়ালি লাল চায়ের সাথে আমার বিস্কিট খেতে ভালো লাগে। আমার দুধ চায়ের সাথে বিস্কিট ডুবিয়ে সেই মেরি বিস্কুটগুলো ডুবিয়ে এসে নিচে পড়ে থাকতো, চাটা আগে খেয়ে নিতাম, ওটা চামচ দিয়ে খেতে ভালো লাগতো ছোটোর সময়। আগে চাটা খাই, তারপর আমাকে ছাদে যেতে হবে, এখনও কাপড়গুলো আনা হয়নি বুঝলে। আর আমার চুল কিন্তু ভেজা আছে, আমার মা দেখবে, কিছু করার নেই।
তুমি চুল শুকাবে আজকে।
আমি ড্রায়ার দিয়ে শোকাবো না, ওটা রেখেছি, যদি আমি কোনোদিন বেডে একদম পড়ে যাই <laughs> সেদিন, তার আগে অবধি না।
তুমি কত কথা শুনিয়েছিলে, এক তুমি কিনে দাওনি, তুমি কিনে দাওনি, যখন কিনে দিলাম ইউজ হয়নি জিনিসটা, ফালতু করে আছে এটা।
পড়ে ফালতু নেই, যেদিন আমি একদম হসপিটাল বেডে শুয়ে থাকবো সেদিন ওটাই হয়ে যাবে।
তখন ওটা দরকার কি আছে?
আমাদের দুজনের দুটো কাপ আলাদা আলাদা কেন বলো তো? আমাদের সেম সেম কাপ বার করানোর আর সময় হচ্ছে না, সত্যি সময়ের অভাব। এখানে আমাদের আজকে মেথি শাকের পরোটা হবে। এই যে আমি একদম পুরো কুচিয়ে কেটে দিয়েছি, আর ওখানেও আটাটা মেখে দেবে। আর তেলটা শেষ হয়ে গেছিলো, তাই তেলটা ঢালা হলো। দাঁড়াও, অনেক বালি বেরোয় এটার থেকে, 2-3 বার করে ধুয়েছি। এসব খেতে ভালো লাগলে কি হবে, কিন্তু বেশ কষ্ট, ঝামেলা, কষ্ট ইন the sense ঝামেলা হয়।
মেইন ঝামেলা আটা মাখা।
আটা মাখা নয়, কাটা শাক কাটতে বহুত ঝামেলা। শাক খেতে ভালো লাগে গো।
না, আমার কাজ ঝামেলা না, সত্যি তো।
না, আমি অত ভালো আটা মাখতে পারি না, সত্যি কথা বলতে। যেটা পারি না সেটা পারি না।
হয়েছে স্যুপ।
একটু একটু আছে, দিচ্ছি দাঁড়াও।
আর সন্ধেবেলা থেকে ভালো মুডে ছিলাম, এখন ওই মুডটা অফ করে দিল। তা বলে ভাবো না আমাদের মধ্যে ঝগড়া হয়, চারদিকের পরিবেশের পারিপার্শ্বিক ঝামেলা, আর কিছুই না। যত ভাবি না যে সব কিছু থেকে দূরে থাকবো, সব কিছু যেমন সব কিছু যে আমাদের মধ্যে চুম্বকের মতো ম্যাগনেটের মতো আকৃষ্ট করে, মানে ভাগ্যে যে কী লেখা আছে ভগবান জানে। সত্যি
সত্যি ভগবানই জানে।
ভগবান যে কী দিয়ে পাঠিয়েছে, আমি একবার তোমার ভগবানের সাথে কথা হলে বলবো, ভাই আমাদেরগুলো কী দিয়েছিলে তুমি ঠাকুর? এত হাসছি কিন্তু হাসার মতো কিছু না, বাট সব কিছু হাসি মুখে নিচ্ছি, যদি পরবর্তী আরও ভালো যায়, আর কিছুই না।
দাও ছাড়ো, জায়গাটা আমাকে একটু করে দিতে আমি। থাক ওগুলো।
আমাদের দুজনের মধ্যে একটা জিনিস নিয়ে ঝামেলা হয়, সেটা তোমাদেরকে পরে বলবো, বাট এমনি বাবা পৃথিবীতে ঝামেলার অভাব নেই। আমি একবার দুবার কোনো ইনফ্লুয়েন্সারদের কথা শুনি যে কীভাবে ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে, যেই ভাবি যে এই ঝামেলা থেকে মুক্তি নেবো, আর একটা উটকো ঝামেলা চলে আসে।
তুমি বেশি ইয়ে দেখো না, তারক মেহতা।
আমি তারক মেহতা খুব দেখি,
না না, ও তো যেমন ঝামেলা লেগেই থাকে।
ঝামেলা লেগে থাকলেও তাও সলিউশন আছে, আমাদের ঝামেলার কোনো সলিউশন নেই। আমরা প্রেমানন্দ মহারাজের কথাই শুনি, সব কিছুতে বলে যে রাধা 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 করে, যে সব কিছু ঠিক হবে, সব কিছু ঠিক হবে, কিন্তু সংসার তো ওই যে মাথা মোহমায়া, ওই মাথা গরম হবে, মাথা খারাপ লাগবে, ওই হয়।
ওই মোহ মায়া।
আর 4-5 বছর পর আমরা সাধু সন্ন্যাসী হয়ে যাব, কোনো অসুবিধা ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে, আমরা হিমালয় যাবোই যাবো।
ঠান্ডা বেশি লাগবে না?
ঠান্ডা লাগলো আমরা জ্যাকেট ট্যাকেট পরে হিমালয়ে সাধু সন্ন্যাসী হয়ে বসে থাকবো, তাছাড়া আর কোনো উপায় নেই। এই সংসার টংসার নয় ভাই। একটু বেশি ডায়লগ মেরে দিলাম, বাট এটাই সত্যি। বেশি ভাবাটাও যেমন খারাপ, কম ভাবাটাও তেমনি খারাপই বটে।
যখন আমি এখানে আটা মাখি কিছু ভাবছি না, ঠিক আছে।
তুমি কিছু ভাবো না, সেটা আলাদা, তোমার ক্যারেক্টার আলাদা, আমার ক্যারেক্টার আলাদা। আর একটু মেয়েরা একটু বেশিই ভাবে, ঠিক বলছি কিনা তোমরাই বলো, বুঝলে?
আমি কি করবো?
ভগবানকে বলেছি পরের জন্মে মানুষ করো না বাবা, আমাকে একটা পিঁপড়ে করে দেবে, একটা পায়ে মেরে দেবে কেউ, তাও ঠিক আছে, মানুষ চাই না। যতদিন আছে ততদিন ভালোভাবে কাটাতে চাই, আমার এটুকুই একটা কথা, যে ভালোভাবে থাকতে চাই, হাসি খুশি থাকতে চাই, ঘুরতে চাই, ঠাকুর দর্শন করতে চাই। এখানে আমি মেথি পরোটা স্টার্ট করে দিয়েছি, অলরেডি এতগুলো হয়ে গেছে। আর এখানে এটা মেলা আছে, আর এখানে 4টে এখনও হবে। শীতকালে তো একদম পুরো পারফেক্ট। এর সাথে অনেকে আবার কি খায় জানো তো,
কি
আলু মেথি, আলু মরিচ, অনেক কিছু হয় দেখেছি।
বাটার চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান।
আমি ভেজের মধ্যে বলছি।
আচ্ছা,
হ্যাঁ, ওগুলো ভালো লাগবে, মানে ভেজে দেখেছি না, ভেজেদের বিয়ে বাড়িতে তো ওগুলোই হয় না, এখন হয় শীতকালের দিকে।
তো আমরা তো ভেজ না,
আমি ভেজিটেরিয়ান হবো, আমি যেহেতু 4-5 বছর পর হিমালয়ে যাবো, তাই ভেজিটেরিয়ান হবো।
আমি হচ্ছে পিওর নন ভেজিটেরিয়ান।
তুমি হিমালয়ে কী করে যাবে? হিমালয়ে কী করে যাবে?
ওই ভালো ভালো দিয়ে খায় পোলার বিয়ারগুলো।
সাধু সন্ন্যাসী হবো। মোটা বিশাল অক্ক, তাই উল্টোপাল্টা বকে দিচ্ছি, ছাড়ো। আর এখানে এই যে চানা মশলাটা আছে, এখনও টাচ করছি না, ওটা গরম করতে হবে। আর আজকেও চানা মশলার টেস্ট দারুণ এসেছিলো, আমরা দুপুরে একটু ভাতের সাথে খেয়েছি বলো, ভালো বানাচ্ছি কিন্তু আমি।
হুম
আর মনে হচ্ছে মেথি পরোটাটা কালকে সকালেও কিছু 2-3টা অ্যাটলিস্ট থেকে যাবে, মনে হচ্ছে সকালটা শর্ট করে দেবে আমার জন্য। সকালে একটু আলুর কিছু বানিয়ে নেবো ভাবছি, আলু মেথি বানাবো, ওই যে কস্তুরি মেথি হয় না, আলু ভেজে ওপরে কস্তুরি মেথি ছড়িয়ে দেবো ভাবছি। চলো এটা ভাজা হয়ে গেছে, এবার তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে আমাদের ডিনার রেডি হয়ে গেছে, গরম গরম খেয়ে নেব, তারপর দেখা যায়। এখন ঘড়িতে টাইম হচ্ছে দেখো 8টা, জলদি হয়ে গেছে তো জলদি ডিনার করব, লেট হলে লেট ডিনার করবো না কি বলো?
হুম দাও।
না, আমাদের ডিনার কমপ্লিট, সব কিছুই হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে। দিয়ে আমরা ভাবছিলাম যে একটু আমরা ঘুরতে যাবো বাইক নিয়ে, দিয়ে দেখলাম যে বাইরে তাহলে একটু মুডটা চেঞ্জ হবে আর কি। বললাম যে কখন সন্ধ্যা থেকে বলছি মুডটা একটু বিগড়ে আছে, তাহলে ভাবলাম যে একটু ঘুরতে যাবো। দিয়ে বাইরে দেখছি পুরো মানে ফগি হয়ে আছে, মানে ওইখানে লাইটগুলো দেখাচ্ছে না, অ্যাপার্টমেন্টের লাইটগুলো এত পুরো কুয়াশায় ভর্তি। তাহলে আর যাবো না, তাহলে ঠান্ডা লেগে যাবে। আর 9টার মধ্যে সব কিছু হয়ে গেছে। এবার ভাবছি কি করবো বুঝতে পারছি না, এখনই তো ঘুম আসবে না, দেখা যাক কী করা যায়, ওটাই ভাবছি। তুমি কিছু ভেবেছ?
হুম
কিছু ভেবেছো কি করবে এবার?
না, আমি একটু টিভি দেখবো।
ও হয়তো টিভি দেখবে, আমি হয়তো এখানে একটু মোবাইল দেখবো, তারপর ঘুম পেলে ঘুমিয়ে যাবো, যেমন কালকে ঘুমিয়ে গেছি। আর এখন এই দরজাটা বন্ধ করে ঘুমাতে হচ্ছে, আগে নাহলে আমি দরজাটা খুলে ঘুমাতাম। এখন কী হচ্ছে বলো তো, বেশ ঠান্ডা লাগছে। কালকে হঠাৎ করে হাওয়া দিতে স্টার্ট হয়েছে, ঝোড়ো হাওয়া, মানে পুরো হাওয়া চলছে। দরজাটা বন্ধ করেছি, দরজা তো ওই লকটা লাগাইনি, তো মানে দরজাটা পুরো রীতিমতো ধাক্কা মারছে যেন, তো হাওয়া চলছে। দিয়ে তারপর গিয়ে পর আমরা ওই কী বলে ওটা যেন, বেলকনির ওইটা বন্ধ করে দিয়ে এলাম, এটাও জানালাটাও অনেকটা বন্ধ করে দিলাম। তারপর একদম পুরো ঝোড়ো হাওয়া, সকালে দেখছি এরকম সিচুয়েশন, নাহলে কালকে তো রোদ দিয়েছিল না। তো ওটাই, এই যে আমি বিছানায় এখন বসবো, তারপর যে আমি ঘুমোবো, কখন ঘুমাবো কি ঘুমাবো কোনো ঠিক নেই। চলো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.